আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। আচ্ছা, আমি যদি আপনাদেরকে বলি যে Brazil ফুটবলটা পিছিয়ে যাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ ব্রাজিলের এতটা অবনতি হওয়ার ক্ষেত্রে ওই দেশের ফুটবল ফেডারেশন এবং ওই দেশের রাজ্যের ফুটবল ফেডারেশন যারা রয়েছে তারাই সবচেয়ে বেশি দায়ী, আপনি কি এটা বিলিভ করবেন? আচ্ছা, আপনি যদি বিলিভ না করেন, আজকের ভিডিওটা আপনি দেখেন। আজকের ভিডিওটা দেখলে আপনি কিছুটা হলেও বুঝতে পারবেন যে Brazil ফুটবলের অবনতির ক্ষেত্রে ওই দেশের ফুটবল ফেডারেশন এবং ওই দেশের রাজ্যের যে ফুটবল ফেডারেশনগুলো রয়েছে তারাই অনেকটা দায়ী। আচ্ছা, এইখান থেকে প্রায় তিন থেকে চার মাস আগে একটা নিউজ আপডেট হয়েছিল যে Brazil ফুটবল ফেডারেশনের সভাপতি পদে নির্বাচন করতে চায় ব্রাজিলের সাবেক লিজেন্ডারি ফুটবলার রোনালদো নাজারিও, যিনি কিনা অ্যানাউন্সমেন্ট করেছেন তিনি যদি Brazil ফুটবল ফেডারেশনের সভাপতি হতে পারে তাহলে তিনি পেপ গার্দিওলাকে ব্রাজিলের হেড কোচ তাকে বানিয়ে নিয়ে আসবে। সো এমন ধরনের একটা নিউজ আপনারা দেখেছেন। বাট গতকালকে একটা নিউজ পাবলিশ হয়েছে যে রোনালদো নাজারিও নিজেই কিন্তু CBF সভাপতির পদে নির্বাচন করার জন্য যেই অ্যানাউন্সমেন্টটা করে দিয়েছেন ওইখান থেকে তিনি সরে এসেছেন। এটার বেসিক রিজনটা তিনি দেখিয়েছেন যে তিনি সাতাইশটা ফুটবল ফেডারেশনের কাছে গিয়েছেন, যেখান থেকে তেইশটা ফুটবল ফেডারেশন অর্থাৎ ব্রাজিলের যতগুলো রাজ্য রয়েছে, সাতাইশটা রাজ্য রয়েছে, ওই সাতাইশটা রাজ্যের ফুটবল ফেডারেশনের কাছে তিনি গিয়েছেন, যেখান থেকে তেইশটা ফুটবল ফেডারেশন তাকে ডাইরেক্টলি না করে দিয়েছে, মুখের উপরে কিন্তু তালা মারিয়া দিছে, এমন ধরনের একটা অভিযোগ তিনি করেছেন। আর এই অভিযোগ করার ক্ষেত্রে তিনি বলেছেন যে তারা যেহেতু আমাকে ডাইরেক্টলি না করে দিয়েছে, এইখানে আমার সামনে এগিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, সো আমি এখন ইস্তেফা দিতেছি। ইস্তেফা বলতে আমি ওই জিনিসটা থেকে সরে আসতেছি, আমি যেই নির্বাচনের ঘোষণা দিয়েছিলাম ওইখান থেকে আমি সরে আসতেছি। সো তার সরে আসার রিজনটা কি? দেখুন, আপনি যদি Brazil ফুটবল ফেডারেশনের নির্বাচন করতে চান তাহলে কিন্তু আপনাকে বিশটা রাজ্যের যে ফুটবল ফেডারেশন রয়েছে তাদের কিন্তু অনুমতি লাগবে। অনুমতি লাগবে বলতে তাদের সাপোর্টটা আপনার লাগবে। হ্যাঁ, তারা যদি সিগনেচারি করে দেয় যে হ্যাঁ আমরা তোমার সাথে আছি, তুমি নির্বাচন করো, সো এতে আমাদের কোনো বাধা নেই, আমরা তোমাকে চাই, বিশটা রাজ্যের ফুটবল ফেডারেশন যদি তাকে এমন ধরনের লিখিত কোনো সিগনেচার দিয়ে দেয় তাহলে কিন্তু তিনি নির্বাচন করতে পারবেন, অন্যথায় কিন্তু করতে পারবেন না। সো গতকালকে যে নিউজটা পাবলিশ হয়েছে তিনি কিন্তু ডাইরেক্টলি তার সোশ্যাল মিডিয়া এসে পোস্ট করেছেন যে আমি চারটা ফুটবল ফেডারেশনকে রাজি করাতে সক্ষম হয়েছি, বাট বাকি যেই তেইশটা রয়েছে ওরা কিন্তু ডাইরেক্টলি দরজা তাদের দরজাটা বন্ধ করে দিছে, অর্থাৎ তারা কিন্তু রোনালদো নাজারিওকে চায় না। তো এটা যুক্তি হিসেবে ফুটবল ফেডারেশনগুলো বলেছে। বর্তমানে Brazil ফুটবল ফেডারেশনের অর্থাৎ CBF এর সভাপতি যিনি রয়েছে এর্নালদো রদ্রিগেজ, তার উপর আমরা খুশি, আমরা তাকেই কিন্তু পুনর্নির্বাচিত করতে চাই, যার কারণে আমরা তোমাকে সাপোর্ট করতে পারবো না, এমন ধরনের যুক্তি কিন্তু তারা দিয়েছে, যার কারণে এখানেই রোনালদো নাজারিওর প্ল্যানটা স্টপ হয়ে গেছে, অর্থাৎ তিনি Brazil ফুটবল ফেডারেশনের CBF এর সভাপতিতে আর নির্বাচন করতে পারবে না, কারণ তার হাতে কিন্তু সেই পরিমাণ সাপোর্ট নাই। বিশটা ফুটবল রাজ্যের সাপোর্ট কিন্তু তার লাগবে, বাট সেটা কিন্তু তার নাই। ক্লাবগুলোও কিন্তু তার মুখের উপর দরজা বন্ধ করে দিতেছে। সো এটা হচ্ছে মোটামুটি সিনারি, গতকালকের সিনারি। সো এখন আমরা আসি ওই বিষয়টার দিকে যে ব্রাজিলের ফুটবল ফেডারেশনরা কিভাবে চায় না যে ব্রাজিলের ফুটবলটা উন্নতি হোক। দেখুন, সবকিছুতেই Brazil ফুটবলে এখন নতুনত্ব দরকার, কারণ বর্তমানে যে ফুটবল ফেডারেশনের সভাপতি রয়েছে তার আমলে Brazil আহামরি কিছু করতে পারতেছে না। একের পর এক ম্যাচ হারতেছে, তাদের প্লেয়ারদের ডিসিপ্লিন নেই, একের পর এক প্লেয়ার কোচ চেঞ্জ করতেছে বাট কাজ হইতেছে না, ভুল প্লেয়ারগুলাকে ভুল কোচগুলাকে সিলেক্ট করতেছে। সো তাদের তার যে ব্যর্থতা, সেই ব্যর্থতা থেকে আমরা এটা বুঝতে পারি যে এখানে একটা দরকার, এখানে একটা পরিবর্তন দরকার, বাট এখানে কোনো পরিবর্তন আমরা দেখতে পারতেছি না। সো সামনের বছরে কিন্তু এই বছরের মার্চ থেকে, অর্থাৎ এই মাস থেকে শুরু হয়ে গেছে, এই মাস থেকে আগামী বছর মার্চের ছাব্বিশ তারিখ সম্ভবত যেই নির্বাচনটা রয়েছে ওইটা কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ এখনো এক বছর সময় রয়েছে। সো এই এক বছরে আমরা নতুন কোনো ফুটবল ফেডারেশনের সভাপতি হয়তোবা দেখতে পারবো না, আবারও হয়তোবা এর্নান্দো রদ্রিগেজকে দেখতে পারবো। সো দেখুন, আমি কিন্তু এর আগের কয়েকটা ভিডিওতে বলেছি যে আপনি যত বড়ই ফুটবল লেজেন্ড হন না কেন, আপনি যদি এই বিষয়গুলাতে একটু কলকাঠি নাড়তে যান, অর্থাৎ আপনি নির্বাচন করতে যান কিংবা ফুটবল ফেডারেশনের সভাপতি হইতে যান, তাহলে কিন্তু আপনাকে পলিটিক্স জানতে হবে। কারণ পলিটিক্স ছাড়া এরা এই জিনিসগুলা কিন্তু হ্যান্ডেল করা পসিবল না। এখন আপনি যদি এই জিনিসটা দেখেন, এখন আপনি যদি রোনালদো নাজারিওর দিকে দেখেন, তাহলে দেখবেন যে সে কোনোভাবেই আপনার পলিটিক্সের সাথে ইনভলভ ছিলেন না, বাট এর্নালদো রদ্রিগেজ তিনি ছোট থেকে পলিটিক্স করতেছেন। সো তিনি হ্যান্ডেল করতে পারেন এই জিনিসগুলা। হ্যাঁ, কিভাবে চেয়ারটা দখল করে রাখা যায়, কিভাবে ব্রাজিলের ফুটবল ফেডারেশনের সভাপতিতে আবার নির্বাচন করা যাবে, এগুলা কিন্তু তিনি হ্যান্ডেল করতে পারেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে তিনি কিন্তু এখন গভর্নমেন্টের আন্ডারে আছেন, অর্থাৎ সরকারি দলের লোক। আপনি যতই যাই করুন না কেন, আপনি যখন সরকারি দলের পক্ষে থাকবেন, আপনার অনুকূলে সবকিছু আসবে। সেটা বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, পৃথিবীর যেই দেশে হোক না কেন, সেটা কিন্তু আপনার অনুকূলে আসবে, প্রতিকূলে কিন্তু আসবে না। যেটা প্রতিকূলে এখন আসতেছে রোনালদো নাজারিওর। সো এখন ফুটবল ফেডারেশন গুলা কেন তাকে না করে দিল? রিজন একটাই হইতে পারে, ওই যে এর্নালদো রদ্রিগেজ CBF এর সভাপতি আছে, তার কথা যদি নড়চড় হয়, তিনি যদি একটু এদিক থেকে সেদিক করে ফেলে, তাহলে তাদের মনে করেন চাকরির ঘন্টা বাজিয়ে যাবে। ফুটবল ফেডারেশনের, রাজ্যের ফুটবল ফেডারেশনের যে সভাপতিগুলো রয়েছে এদের ঘন্টা বাজিয়ে যাবে। সেই ভয়ে কিন্তু তারা হয়তোবা রোনালদো নাজারিওকে সাপোর্ট করে না। এখান থেকে কিছুদিন আগে, সম্ভবত দুই মাস আগে একটা নিউজ দেখলাম যে রোনালদো নাজারিওকে সাপোর্ট করার কারণে CBF এর একজন কর্মকর্তাকে ডাইরেক্টলি বরখাস্ত করে দিছে আপনার রোনালদো নাজারি এর্নালদো রদ্রিগেজ, ওই যে রোনালদো নাজারিওর পক্ষে যে কথা বলেছিল কয়েকটা, তার কারণে ওইটার জের ধরে কিন্তু একজনকে বরখাস্ত করে দেওয়া হয়েছে। সো কেউ কিন্তু ভাই গদি হারাইতে চায় না। এখন যদি রোনালদো রদ্রিগেজের এগেনস্টে কেউ কথা বলে তাহলে তার তার চাকরিটা হারাইতে হবে, ওই ভয়ে কিন্তু কেউ কথা বলতে পারতেছে না। যার কারণে এই জায়গায় আমরা হয়তোবা আর কোনো পরিবর্তন দেখব না। দেখুন, একজন লিজেন্ডারি ফুটবলার যখন ওই দেশের ফুটবলের জন্য কাজ করবে তখন ওই দেশের ফুটবলটা আরো ডেভেলপমেন্ট হবে, ওই দেশের ফুটবলের স্কিলটা আরো বেশি উন্নতর দিকে যাবে। এটা আপনি মানেন আর নাই মানেন, এটা অবশ্যই আপনাকে স্বীকার করে নিতে হবে। রোনালদো নাজারিও যখন দেখলেন ব্রাজিলের এই অবস্থা, Brazil ফুটবল ফেডারেশনের এই অবস্থা, ব্রাজিলের ফুটবলের এই অবস্থা, তিনি ব্রাজিলের ফুটবলকে সাহায্য করার জন্য, তিনি যেহেতু একজন ব্রাজিলের লিজেন্ডারি এবং আইকনিক ফুটবলার ছিলেন, সেই জায়গা থেকে তিনি ব্রাজিলের ফুটবলটাকে আরো উন্নতি করার জন্য তিনি এমন ধরনের একটা পদক্ষেপ হাতে নিয়েছিলেন। বাট এমন ধরনের পদক্ষেপে পানি ঢেলে দিছে Brazil এবং ব্রাজিলের ফুটবল ফেডারেশনের যে সভাপতি রয়েছে এবং ব্রাজিলের যতগুলো ফুটবল রাজ্য রয়েছে, এই রাজ্যের যতগুলো ফেডারেশন রয়েছে সবাই কিন্তু তাকে না করে দিয়েছে। যার কারণে আমরা এটা বলতে পারি যে ব্রাজিলের ফুটবলের উন্নতির ক্ষেত্রে সবচাইতে বড় বাধা হলো Brazil ফুটবল ফেডারেশন এবং ব্রাজিলের রাজ্যের যে ফুটবল ফেডারেশনগুলো রয়েছে এরাই। এই ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। রোনালদো নাজারিও ব্রাজিলের সভাপতি পদে নির্বাচন করতে পারলে Brazil ফুটবলের জন্য ভালো হতো কি হতো না সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।